হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো দেখতে পাচ্ছ ঘড়িতে 8:30 বাজতে যায়, আর আজকে স্যাটারডে। তো স্যাটারডে ব্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকে টুকটুকের ছুটি, তাই হবে গরম গরম লুচি। বাপরে বাপ, বেশি বলে ফেললাম, যা প্রখর রোদ, গরম গরম লুচির থেকে জল ভাত খাওয়া অনেক ভালো। তো দেখতেই পাচ্ছ মা আমার এখন বেরিয়ে যাচ্ছে চোখের ডাক্তারে, মানে দিশাতে, ব্যারাকপুরের দিশা। তো সেখানে মা বেরিয়ে যাওয়ার পর দেখলাম আজকে কাজে দিদি আসেনি। তো চলো বাসনগুলো এখন মেজে ফেলি। আর মা ভাত করেই গেছিলো। আর এইদিকে দেখো টুকটুক হাঁ করে ঘুমোচ্ছে, মানে কি দিবা স্বপ্ন দেখছে ভগবান জানে। তো হাঁ করে ঘুমোচ্ছে, তো আমি বললাম একটু ক্লিক করে নিই, এটাও তুলে নিলাম। তো একটু পরেই দেখলাম ম্যাডাম উঠে পড়েছেন। তো উঠে পড়া মাত্রই ওকে এখন কোলে নিয়ে বসতে হবে, একটু আদর করতে হবে। তো ওর সাথে বক বক করি, ওর সাথে আমি একটু বক বক করে ওকে ঘুমটা কাটাবার চেষ্টা করি। তো ঘুম থেকে উঠে আমার কোলে বেশ খানিকক্ষণ থাকে, তারপর নানান কাজে দুষ্টুমিতে ব্যস্ত হয়ে যায়। তো চলো এবার তোমাদের দেখাই যে আমার বাসন মাজা টোটালি কমপ্লিট, ঘর দোরও পরিষ্কার হয়ে গেছে। আর এইদিকে আমি বসে পড়েছি গরম গরম চা আর বিস্কুট নিয়ে। আর এইদিকে ম্যাডাম, আর এক ম্যাডাম বসে আছে, ওকে কি খেতে দেবো।
মাম্মা কি খাচ্ছ?
তো এই দেখো টুকটুক এখন চা খাচ্ছে। মানে আমার চা খাওয়া দেখে ম্যাডামের খুব চা খেতে ইচ্ছা করছে।
চায়ের সাথে কি এটা? চায়ের সাথে কি খাচ্ছ এটা?
আমি বললাম তো চা তো দেওয়া উচিত না ওদেরকে, তাও ওকে কী করলাম বলতো, একদম কাপের তলানিতে একটু চা ছিল ওটাই দিয়েছি বিস্কুট দিয়ে, অ্যান্ড ও সেটাই খাচ্ছে, সেটা পেয়ে বিশাল খুশি।
কি? হ্যাঁ, বাজে অভ্যেস হয়েছে এখন। বিস্কুট? এটা কি বলে? বিস্কুট।
তো ওকে আমি বসিয়ে দিয়েছি যথারীতি একটা কাজ দিয়ে, মানে চা বিস্কুট দিয়ে ওকে বসিয়ে রেখে দিয়েছি যাতে ও এক জায়গায় কমসে কম বসে, কারণ ও এত চঞ্চল, এত চঞ্চল, কোনো জায়গায়ও ঠিকঠাকভাবে বসতে চায় না। হ্যাঁ, তো আমি ভাবলাম এই ফাঁকে আমি আমার সবজিগুলো কেটে ফেলি, কারণ আজকে টুকটুকের জন্য বানাবো শুক্তো। তো অনেকগুলো সবজি কাটার আছে, তো সবজিগুলো এখন কেটে ফেলি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ওই দেখো লিজা ম্যাডামের কাজ দেখো, বনুকে বিস্কুট খেতে দেখে ওরও খুব ইচ্ছে হয়েছে বিস্কুট খাবে চা দিয়ে। তাই দেখো ওত পেতে বসে আছে কখন বনু ওকে চা বিস্কুটটা দেবে আর ও খাবে। ওদের কাণ্ড কারখানাগুলো তোমরা শুধু দেখো।
আবার নাও, লিজা ওকে দাও। দিয়েছে, দাও দাও, ওই দে ওই দে। এই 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 এই
এই দেখো ক্যারট।
এই লিজা কেমন করছে? এরকম করছে? এ রাম, আবার কর দেখি লিজা কেমন করছে। ও লিজা কেমন করছে?
একে তো বিশাল গরম, তার মধ্যে এদের দুজনে মারামারি পিটাপিটি দেখে ওফ আমার মাথাটাই গেছে গরম হয়ে। তো দিলাম ওকে একটু বকা, আর দেখো বকা খেয়ে দেখো মেয়েটা কিরম দূরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দেখো আমার সমস্ত সবজি কাটা, আজকে শুক্তো হবে তোমাদের তো বললাম, আর হবে মাছের ঝোল। তো এখানে কেটে কুটে আমি সোজা চলে গেলাম টুকটুকে একটু খাওয়াবো। তো ওকে আমি ডেলি যখন ও বাড়িতে থাকে ওকে বাটার দিয়ে ঢ্যাঁড়স সেদ্ধ, আলু সেদ্ধ, মানে এরকম টাইপের সেদ্ধ টাইপের ওকে খাইয়ে দিই। তো দেখো এখন 11টা বাজে, মানে টুকটুকের খাওয়া কমপ্লিট। এখন আমি চলে যাবো সোজা রান্নাঘরের দিকে, মানে রান্না করতে। তো একদিকে বসিয়ে দিয়েছি টুকটুকের শুক্তো, আর একদিকে বসিয়ে দিয়েছি মাছ ভাজা, মানে মাছের ঝোলটাও করে ফেলবো, শুক্তোটাও করে ফেলবো। আবার হঠাৎ কি মনে হলো, ভাবলাম একটু ডাল করি। তো মুসুরির ডালই করতাম, তা বললাম না, বাবা অনেক দিন ধরে বলছে যে বিউলির ডাল খাবো, বিউলির ডাল খাবো। ভাবলাম না, আজকেই সুযোগ, একটু করেই ফেলি। যখন এত কিছু রান্না না করি তো একটুখানি তো ডাল করা যেতেই পারে। ডাল ভাত মাছের ঝোল, ব্যাস, গরমে আর কি লাগে বলো। তো বিউলির ডালটা একদিকে সেদ্ধ হয়ে গেছে, আর এটা হচ্ছে সেই ডালের মশলাটা, মানে বিউলির ডাল যেটা করব সেই মশলাটা আমি করে গেছি। দেখো ডালও আমার কমপ্লিট, শুক্তো আমার রান্না হয়ে গেছে। আর এইদিকে বসিয়ে দিচ্ছি মাছের ঝোলটা। আর টুকটুক তো ছাড়োই, ওকে আর কিছু বলার নেই। ওকে যখনই আমি রান্নাঘরে আসি তখনই ও দুষ্টুমি শুরু হয়ে যায়। তো মাছের ঝোল আমার কমপ্লিট দেখতে দেখতে তো ভাবলাম বেলা হয়ে গেছে, এখন এবার রান্নাঘরটা মুছে ফেলি। মুছে তো অনেক কাজ বাকি আছে, মানে টুকটুকে স্নান করানো, তারপর নিজে স্নান করা, খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে। তো দেখো স্নান টান টুকটুকের কমপ্লিট করে আমি সোজা চলে যাচ্ছি এখন খাওয়াতে। তো এখন ওকে আমি খাইয়ে নেবো, কারণ সেই সকালে খেয়েছে 10:30, তারপর তো দেখতে দেখতে বেলা গড়িয়েই গেছিলো। তো ভাবলাম না ওকে এবার খাইয়ে নিই।
তুমি আমার
তো এবার খাওয়া দাওয়ার পর আমাদের খাওয়ার পালা। তো দেখো আলু চোখা করেছিলাম, ডাল করেছিলাম আর মাছের ঝোল। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।